আসসালামু আলাইকুম। নতুন কিছু ডাউনলোড দিলেই যদি অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যায় বা আপনি চান ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে Google Chrome automatic download feature আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি গুগল ক্রোমে অটোমেটিক ডাউনলোড চালু বা বন্ধ করতে পারবেন খুব সহজেই। আপনার নিরাপত্তা এবং ডেটা ব্যবহারের নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকবে। তাহলে চলুন মূল ভিডিওতে। মোবাইলের হোম স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। পেজটি ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন থ্রি ডট, সেই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখান থেকে নিচের দিকে খেয়াল করুন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। আবারও পেজটি ঠিক এভাবে দেখতে পাবেন। এখান থেকে নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন সাইট সেটিংস, এই অপশনে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন অল সাইটস, তারপরে হচ্ছে পারমিশন। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন আপনি ক্লিক করে সেটার পারমিশনগুলো আপনি দিয়ে দিতে পারেন বা বন্ধ রাখতে পারেন। নিচের দিকে স্ক্রল করুন। এখানে পাবেন অটোমেটিক ডাউনলোড, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। এখানে দেখতেই পাচ্ছেন অটোমেটিক ডাউনলোড, এই অপশনটি আমার অন করা আছে। যদি অন থাকে সুবিধা কি, অফ থাকলে সুবিধা কি, এই বিষয়ে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লেখা আছে, সেখান থেকে দেখে নেবেন। আমি এই অপশনটি অফ করে রাখলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।